ভাই আজকের ভিডিওতে আসি আসলে মূলত আমি দেখাচ্ছি হচ্ছে কিছু ইউনিক আইটেম দেখাচ্ছি। হ্যাঁ,
রাইট, এগুলো তো আগে কখনো দেখিনি সোলার প্যানেলে।
আচ্ছা, আগে কখনো দেখেননি ভাই, আমরা সবসময় আপডেট যে জিনিসগুলো সেগুলো দেখানোর চেষ্টা করি।
আচ্ছা, আপনারা তো মূলত ইনপুট করে থাকেন।
জি জি, আমরা মূলত ইম্পোর্ট করে থাকি। আমি এর আগের ভিডিওগুলোতে আপনাদেরকে বলেছি, আজকে যেমন দেখাবো সারা বাংলাদেশে লিথিয়াম আয়ন যে ব্যাটারিটা আছে, এই দেখেন এটা একটা লিথিয়াম আয়ন ব্যাটারি, আনকমন এইটা।
আচ্ছা, একদম আনকমন, এই প্রথম দেখলাম ভাই।
হ্যাঁ, এই দেখেন এটা এইভাবে এইভাবে মনে করেন যে আটকায় রাখবে, যে কোনো জায়গায় সেট আপ করতে পারবে আপনি।
জি, মানে যে কোনো জায়গায় সেট আপ করতে পারে। দারুণ তো জিনিসটা।
এটা শুধু আরেকটা না, এটা আরো একটা জিনিস দেখেন যে এটা সেন্সর সিস্টেম আছে।
জি,
আপনি দেখবেন এই যে দিলাম, এই যেখানে এটা চালু করলে এই দেখেন চালু হয়ে গেছে।
আচ্ছা, লাইটিং হয়েছে, ডিজিটাল ডিসপ্লেও আছে এখানে, চার্জ ব্যাকআপ সকল কিছু দেখাবে।
হ্যাঁ, লাইন ডিজিটাল ডিসপ্লে আছে, সকল কিছু দেখা যাবে। আর এটা সব থেকে ভালো হচ্ছে সারা বাংলাদেশে তিন বছরের মধ্যে যদি কোনো কিছু হয়, এখান দেখেন সার্ভিস সেন্টারের নাম্বার দেওয়া আছে, হটলাইন নাম্বার দেওয়া আছে, নাম্বার দেওয়া আছে, হটলাইন নাম্বার দেওয়া আছে,
আচ্ছা আচ্ছা, এই যে নাম্বারটা দেওয়া আছে, জি, এই নাম্বারে কল করে সার্ভিসটা নিতে পারবে।
সার্ভিসটা নিতে পারবে। দুইশো পঁচিশ ওয়াট লঞ্জি লেটেস্ট আসছে, টায়ার ওয়ানের বাংলাদেশে প্রথম, এখনো দুইশো পঁচিশ ওয়াট অন্য কোনো ব্র্যান্ডের আসেনি।
একদম লেটেস্ট আসছে। আচ্ছা,
আমরা যে কোনো ধরনের হচ্ছে সার্ভিসই দেই না কেন অথরাইজ প্রোডাক্ট ছাড়া।
প্যানেলগুলো কত ওয়ার্ডের আছে?
এখানে ছয়শো দশ ওয়াটের প্যানেল, এটা এটা হচ্ছে পাঁচশো আশি ওয়াটের একটা প্যানেল, এটা হচ্ছে পাঁচশো আশি ওয়াটের একটা প্যানেল।
ছয়শো দশ ওয়ার্ড। আচ্ছা, ঠিক আছে। এগুলো আসসালামু আলাইকুম মুস্তাফিজ সাহেব, কেমন আছেন?
জি ভাইয়া ভালো আছি, ওয়ালাইকুম আসসালাম। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। আজকের ভিডিওতে কি দেখাচ্ছেন আমাদের দর্শকদের?
ভাইয়া আজকের ভিডিওতে আসি আসলে মূলত আমি দেখাচ্ছি হচ্ছে কিছু ইউনিক আইটেম দেখাচ্ছি। হ্যাঁ,
রাইট, এগুলো তো আগে কখনো দেখিনি সোলার প্যানেলে।
আচ্ছা, আগে কখনো দেখেননি ভাই, আমরা সবসময় আপডেট যে জিনিসগুলো সেগুলো দেখানোর চেষ্টা করি।
আচ্ছা, আপনারা তো মূলত ইনপুট করে থাকেন।
জি জি, আমরা মূলত ইম্পোর্ট করে থাকি। আমি এর আগের ভিডিওগুলোতে আপনাদেরকে বলেছি, আজকে যেমন দেখাবো সারা বাংলাদেশে লিথিয়াম আয়ন যে ব্যাটারিটা আছে, এই দেখেন এটা একটা লিথিয়াম আয়ন ব্যাটারি, আনকমন এইটা।
একদম আনকমন, এই প্রথম দেখলাম ভাই।
হ্যাঁ, এই দেখেন এটা এইভাবে এইভাবে মনে করেন যে আটকায় রাখবে, যে কোনো জায়গায় সেট আপ করতে পারবে আপনি।
জি, মানে যে কোনো জায়গায় সেট আপ করতে পারে। দারুণ তো জিনিসটা।
এটা শুধু আরেকটা না, এটা আরো একটা জিনিস দেখেন যে এটা সেন্সর সিস্টেম আছে।
জি,
আপনি দেখবেন এই যে দিলাম, এই যেখানে এটা চালু করলে এই দেখেন চালু হয়ে গেছে।
আচ্ছা, লাইটিং হয়েছে, ডিজিটাল ডিসপ্লেও আছে এখানে, চার্জ ব্যাকআপ সকল কিছু দেখাবে।
হ্যাঁ, লাইন ডিজিটাল ডিসপ্লে আছে, সকল কিছু দেখা যাবে। আর এটা সব থেকে ভালো হচ্ছে সারা বাংলাদেশে তিন বছরের মধ্যে যদি কোনো কিছু হয়, এখান দেখেন সার্ভিস সেন্টারের নাম্বার দেওয়া আছে, হটলাইন নাম্বার দেওয়া আছে, নাম্বার দেওয়া আছে, হটলাইন নাম্বার দেওয়া আছে,
আচ্ছা আচ্ছা, এই যে নাম্বারটা দেওয়া আছে, জি, এই নাম্বারে কল করে সার্ভিসটা নিতে পারবে।
সার্ভিসটা নিতে পারবে।
ও চমৎকার।
হটলাইন নাম্বার দেওয়া আছে। এটা সার্ভিস, এটা হচ্ছে ভাইয়া আইপিএস এবং সোলারের জন্য ব্যবহার করতে পারে।
কত এম্পিয়ারের এটা? জি, বারো ভোল্টের একশো এম্পিয়ারের ব্যাটারি।
বারো ভোল্ট হান্ড্রেড অ্যাম্পিয়ারের ব্যাটারি, এটা লিথিয়াম আয়ন ব্যাটারি, একশো অ্যাম্পিয়ারের ব্যাটারি।
চমৎকার। এটার স্পেশালিটি কি আছে রেগুলার যে লিথিয়াম ব্যাটারিগুলো আছে তার থেকে?
ভাইয়া রেগুলার যে লিথিয়াম ব্যাটারিগুলো আছে, আমাদের সেলগুলো হচ্ছে এ গ্রেডের সেল।
আচ্ছা,
লিথিয়াম ব্যাটারির মূলত সব থেকে বড় প্লাস পয়েন্ট যেটা, সেটা হয়তো আপনি দেখবেন যে লিথিয়াম আয়ন ব্যাটারিগুলোর সেল যেটা আছে, এটা যদি এ গ্রেডের সেল না হয়, এটা কিন্তু আপনি লং লাস্টিং পাবেন না, আপনার না লং লাস্টিং কখনোই পাবেন না।
আচ্ছা, লং লাস্টিং পাওয়া যাবে। ঠিক আছে।
এটা পাঁচ বছরের মধ্যে যদি কোনো কিছু হয় তাহলে আমাদের সার্ভিস সেন্টারে ফোন দিলে এটার সাথে সাথে, এটার সমস্যা হলো একটা সেলের সমস্যা হয়, এটা পনেরো বছরের এগুলো লাইফ সাইকেল, এর মধ্যে এগুলো কিছু হয় না বেসিক্যালি।
আচ্ছা, জি জি, ঠিক আছে।
আর এইটা দেখতেছেন, এটা হচ্ছে আটচল্লিশ ভোল্টের একশো অ্যাম্পিয়ারের একটা ব্যাটারি,
এর পাশে যেটা আছে, মানে ক্যারি করা যাবে খুব সুন্দর।
সুন্দরভাবে দেখেন,
ক্যারি করা যাবে সুন্দর করে যেখানে সেখানে। মনে করেন এটা আপনি একটা ডিবি বোর্ড যেখানে কানেক্টেড করবে, এই ডিবি বোর্ডের সাথে জাস্ট খালি এখানে বসাই দিবে, সাইডে বসাই দিবে।
সাইডে বসায় দিলেই হচ্ছে।
আর ইনভার্টার যেটা আছে, ধরেন যদি আমি গ্রোয়ারটার কথাই বলি, গ্রোয়ারটা এরকম একটা জায়গায় রেখে দিবে, একদমই স্মার্ট সেট আপ, একদম স্পেস কম লাগতেছে।
আচ্ছা, মানে স্পেসও কম লাগতেছে একদম। আচ্ছা, স্পেশালিটি কি আছে, কি কি অপশন আছে এটাতে?
এখানে স্পেশালিটি হচ্ছে এখানে আপনার হচ্ছে ডিজিটাল ডিসপ্লেতে আপনি দেখতে পারবেন, ডিজিটাল ডিসপ্লে আছে, ব্র্যান্ড আছে।
জি, এটা কি ব্র্যান্ড?
হ্যাঁ, এটা বিভিন্ন ধরনের দুই তিনটা ব্র্যান্ড হয়, তার মধ্যে যে ব্র্যান্ডটা সর্বোচ্চ আপনার সেল সার্ভিস ভালো, সেই ব্র্যান্ডটা নিয়ে আমরা কাজ করার চেষ্টা করব, আমরা কাজ করতেছি।
আচ্ছা, জি জি, কাজ করতেছে না।
আর আমাদের তো আমি আপনাকে বলছি যে আপনি যখন ফোন দিবেন, আপনি ব্যাটারিটা দেখেন কি যেরকম, হ্যাঁ ক্যারি করতেছে কেমন ওয়েট।
জি, দেখেন ভাইয়া কিন্তু ক্যারি করতেছে খুব সুন্দরভাবে।
এই ব্যাটারিটা দিয়ে যদি আপনি বাসার সেট আপটা করেন, আপনার বাসাটাকে স্মার্ট মনে হবে।
আচ্ছা, কিসে কিসে সেট আপ করলে সবচেয়ে বেটার এগুলা?
এটা আসলে মূলত বেসিক্যালি এটা হাইব্রিড যে বড় বড় সেট আপগুলো আছে, যেমন ধরেন আটচল্লিশ ভোল্ট, এই ব্যাটারিটা কিন্তু একশো অ্যাম্পিয়ার আটচল্লিশ ভোল্টের একটা ব্যাটারি।
হাইব্রিড সেট আপ একশো এম্পিয়ারের।
জি, একশো অ্যাম্পিয়ার আটচল্লিশ ভোল্ট। যখন এই যে গ্রোয়ার থ্রি পয়েন্ট ফাইভ বা ফাইভ কিলো ওয়াট বা সিক্স কিলো ওয়াট, এগুলো তো ইনভার্টার, হাইব্রিড ইনভার্টার।
জি জি, আচ্ছা, এগুলাতে ইনভার্টার কাজটা কি মূলত?
ইনভার্টার তো এই হাইব্রিড ইনভার্টারের কাজ হচ্ছে আপনার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। এই ইনভার্টারের কাজ হচ্ছে ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে ওর সোলার।
সোলার,
আপনি যে সোলার ইউজ করবেন, সোলারটা থেকেও ফার্স্ট আপনার বাসা বাড়িতে এসি ফ্রিজ যা আছে সব চলবে, সব কিছু চলবে যা যা।
সব কিছু চলবে একটা বাসার মধ্যে যা যা থাকে, বড় সেট আপ।
সেটা বড় সেট আপের জন্য, সেটা আপনার বাজেট রাখতে হবে দুই লক্ষ পঞ্চাশ থেকে সাড়ে তিন লক্ষ টাকা, যদি সাড়ে তিন কিলো ওয়াটের একটা হাইব্রিড সিস্টেম হয়।
আচ্ছা, জি জি, আচ্ছা, কাদের জন্য এগুলা বেস্ট হয়?
কার যাদের বাসায় দেখা যাচ্ছে মোটামুটি আঠাশশো বা তিন হাজার ওয়াট পর্যন্ত লোড আছে, তাদের জন্য ওই আপনার থ্রি পয়েন্ট ফাইভ বা ফাইভ কিলো ওয়াটের যে হাইব্রিড সেট আপটা আছে, এটা হচ্ছে বেস্ট।
জি জি, বিদ্যুৎটা সাশ্রয়ী হবে,
আপনি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই মেশিনটার হচ্ছে ধর্মই হচ্ছে ও বিদ্যুৎ ইউজ করবে না, বিদ্যুৎ থাকলেও সে সোলার ইউজ করবে।
বিদ্যুৎ ইউজ করবে। জি, রাতের বেলা ব্যাকআপটা দিবে
রাতের বেলা হচ্ছে আপনি লিথিয়াম আয়ন ব্যাটারি থেকে ব্যাকআপ নেবেন, ব্যাটারি থেকে একটা ব্যাটারি দিয়ে সুন্দর করে।
এই ব্যাটারি থেকে ব্যাকআপটা নিতে পারে।
আপনার যদি ব্যাকআপ টাইম অনেক বেশি প্রয়োজন হয় তখন আপনি দুইটা ব্যাটারি পুট করতে পারেন।
জি, আচ্ছা, মূলত আপনারা কি কি ব্র্যান্ড নিয়ে কাজ করতেছেন?
ভাই আমরা তো আমি এর আগে আমি লুঞ্জি নিয়ে আমরা কাজ করতেছি, LONGi solar panel, LONGi solar panel নিয়ে আমরা লুঞ্জি বলেন যেগুলো অথরাইজ যে প্যানেলগুলো আছে সেগুলো আমরা কাজ।
অথরাইজ।
এর আগে আমি আপনাকে বলছি দুইশো পঁচিশ ওয়াটের যে প্যানেলটা, দুইশো পঁচিশ ওয়াট লুঞ্জি লেটেস্ট আসছে, টায়ার ওয়ানের বাংলাদেশে প্রথম, এখনো দুইশো পঁচিশ ওয়াট অন্য কোনো ব্র্যান্ডের আসেনি।
আচ্ছা, দুশো পঁচিশ ওয়াটের একদম লেটেস্ট আসছে। আচ্ছা,
আমরা যে কোনো ধরনের হচ্ছে সার্ভিসই দেই না কেন অথরাইজ প্রোডাক্ট ছাড়া।
প্যানেলগুলো কত ওয়াটের আছে?
এখানে ছয়শো দশ ওয়াটের প্যানেল, এটা এটা হচ্ছে পাঁচশো আশি ওয়াটের একটা প্যানেল, এটা হচ্ছে পাঁচশো আশি ওয়াটের একটা প্যানেল।
ছয়শো দশ ওয়াট। আচ্ছা, ঠিক আছে। এগুলো তো হাইব্রিড ইনভার্টার সেটআপের জন্য কাজে লাগে মূলত, মানে ইরিগেশনের কাজে ইউজ করা হয় মূলত।
হাইব্রিড ইনভার্টার, তারপরে আপনার ইরিগেশনের পাম্পের কাজে যারা করবে, আমাদের এটা দিয়ে আমি আজকেও মনে করেন এটা মনে করেন যে আটচল্লিশ পিস চারটা সেট আপের জন্য বারোটা করে করে সেভেন পয়েন্ট ফাইভ হর্সের যে পাম্পগুলো আছে, ওই পাম্প যারা ইরিগেশন, যেমন আমাদের মেহেরপুর বলেন, কুষ্টিয়া, যশোর বলেন, যে কাস্টমার আছে তারা এটা মনে করেন বারোটা, কেউ দিচ্ছে চোদ্দোটা, যার যেমন পাম্প, ধরেন সেভেন পয়েন্ট ফাইভ হর্স যাদের, তারপরে ফাইভ পয়েন্ট ফাইভ যাদের, তো ওনারা এইভাবে এটা সেট আপ করতেছে।
আচ্ছা, জি, আচ্ছা, জি আচ্ছা আচ্ছা, আপনারা তো বিভিন্ন প্যাকেজ সারা বাংলাদেশে সেট আপ করে দিয়ে আসেন হাইব্রিডের ক্ষেত্রে।
জি জি, আমাদের যে টেকনিক,
আমরা যে দেখি মার্কেটে সত্তর হাজার, এক লাখ টাকা, নব্বই হাজার টাকা বিভিন্ন প্যাকেজ থাকে, আসলে এগুলা এন্ড হচ্ছে আপনারা যে প্যাকেজটা দিচ্ছেন ডিফারেন্সটা কি থাকে?
জি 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 জি, আমাদের প্যাকেজের মধ্যে অবশ্যই ডিফারেন্স আছে। আপনি দেখবেন যে আমরা যদি কাউকে বলি, কাউকে আমরা সচেতন করার জন্য বলি যে আপনি যদি থ্রি পয়েন্ট ফাইভ কিলো ওয়াটের একটা সেট আপ নেন, তাহলে আপনাকে মাস্ট বি একটা প্যানেল, আটটা প্যানেল নিতে হবে, তাহলে চার কিলো সামথিং আপনার প্যানেল হচ্ছে, তখন আপনি আঠাশশো ওয়াট পর্যন্ত বাসায় সুন্দরভাবে লোড পাবেন।
জি, আটটা প্যানেল। আচ্ছা, লোডটা পাবেন।
কিন্তু আপনি দেখবেন বাজারে বলতে, যদি বাজারে বা যে কোথাও আপনি যখন আমাদেরকে অনেকে জিজ্ঞাসা করে যে ভাইয়া আপনাদের প্যাকেজের মূল্যটা এত বেশি কেন, আচ্ছা আপনি পার্ট বাই পার্ট, আমাদের একজন বিদেশি ভাই আমাকে ফোন দিয়েছে, ওনার আমার একটা জিনিস অনেক ভালো লাগছে।
জি,
কেমন, উনি একটা হাইব্রিড ইনভার্টার নিচ্ছে আমার কাছে, তারপরে উনি থাকে বাহিরে, উনি একটা হচ্ছে ব্যাটারি নিয়েছে, তারপরে বলছে যে ভাইয়া থ্রি পয়েন্ট ফাইভের সাথে আমি কত ওয়াটের প্যানেল নিব, তো উনি জানে, উনি অনেক ঘেটে তারপরে আটটা প্যানেল নিয়েছে।
কীরকম? আচ্ছা, ব্যাটারি। আচ্ছা, আটটা প্যানেল।
তা উনি এই তিনটা সেট আপ ওনার টাকা যেটা ইনভেস্ট করেছে হয়তো দশ হাজার বিশ হাজার বেশি করেছে, বাট সে উপকৃত হয়েছে কত?
জি,
আমার কথা হচ্ছে যে এক লাখ ইনভেস্ট করতে পারবে সে আর বিশ হাজার কেন ইনভেস্ট করতে পারবে না?
আচ্ছা, বেটার কোয়ালিটি সার্ভিসটা পাচ্ছে ওরা।
বেটার কোয়ালিটির সার্ভিসটা পাবে।
ঠিক আছে। এন্ড আমরা এই নতুন দুইটা ব্যাটারি নিয়ে আজকে একটু বেশি বিস্তারিত একটু বলেন তো এই দুইটা ব্যাটারি সম্পর্কে।
জি জি, নতুন আমি তো বলতেছি যে আপনার হচ্ছে লিথিয়াম আয়নে বাংলাদেশ হবে। আপনার হচ্ছে যত লিড অ্যাসিড বা পানি ব্যাটারি বলেন যারা ব্যবহার করতেছেন তারা যে কি হ্যাসেলটা পোহাচ্ছে তাদের, সে
আচ্ছা, পানি ব্যাটারি এন্ড লিথিয়াম ব্যাটারির মধ্যে পার্থক্যটা কি আছে?
পানি ব্যাটারি দেখেন বারবার পানি চেঞ্জ করার একটা হ্যাসেল থাকে, তারপরে ব্যাটারিটা দেখা যাচ্ছে ছয় মাস সাত মাস পরার পরে আবার ওটা চেঞ্জ করে দিয়ে অন্য ব্যাটারি নিতে হয়। আপনি দেখেন এই যে এই যে ব্যাটারি একটা ওয়েটটা আপনি দেখেন একশো এম্পিয়ারের একটা ব্যাটারি, আপনি একটু দেখেন এটা এক হাত দিয়ে মনে হয় না আপনি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
আর ব্যাটারির ইগুলো দেখেন, ফাংশনগুলো দেখেন, এখানে দেখেন আপনি ব্যাটারি যে যখন এখানে অফ অনের ব্যবস্থা আছে, অফ অনের ব্যবস্থা আছে।
আচ্ছা, আমার জি জি, অফ অনের ব্যবস্থা আছে।
তারপরে এই ব্যাটারিগুলোর আপনি একটা জিনিস ভালো পাবেন, সেটা হচ্ছে এই ব্যাটারির ভিতরে যে সেলগুলো আছে থ্রি পয়েন্ট টু ভোল্টের সেল দিয়ে ব্যাটারিগুলো তৈরি হয়।
জি জি, আচ্ছা,
তো আপনার মনে করেন একটা সার্টেন টাইম পরে সেটা কি হয়, একটা সেলের একটু প্রবলেম হয়।
জি জি,
তো সেলের প্রবলেম হলে যদি আট বছর বা নয় বছর পরে যে একটা সেলের প্রবলেম হয়, তখন কি করবে আমাদের যে টেকনিশিয়ান আছে, আপনারা এই যে সার্ভিস সেন্টারে ফোন দিবেন, দেওয়ার পরে আমাদের টেকনিশিয়ান যেয়ে একটা সেল চেঞ্জ করে দিবে।
আচ্ছা, চেঞ্জ করে দেবে। আচ্ছা
একটা সেল যখন চেঞ্জ করে দিবে তখন ব্যাটারিটা আবার নতুনের মতো কাজ করবে।
আচ্ছা, খুব সুন্দর। তো মোটামুটি আমরা এগুলা সম্পর্কে জানলাম।
জি জি,
হাইব্রিড প্যাকেজ কত থেকে কতর মধ্যে আছে আপনাদের কাছে?
আমরা বেসিক্যালি যদি আমরা হাইব্রিড প্যাকেজগুলো ওয়ান পয়েন্ট ফাইভ বা ওয়ান কিলো থেকে শুরু করি, আমরা প্যাকেজগুলো এক লক্ষ টাকা, আমাদের ছোট প্যাকেজ একটা যদি ওয়ান পয়েন্ট ফাইভ কিলোর প্যাকেজ হয় এক লক্ষ টাকা একটা প্যাকেজের দাম হবে।
জি, আচ্ছা, এক লাখ টাকা।
আর যদি টু পয়েন্ট ফাইভ কিলো হয় তাহলে একটা প্যাকেজ হবে আমাদের দেড় লক্ষ টাকা।
জি
বাট আমাদের প্যানেল, আমরা প্যানেল যেমন টু পয়েন্ট ফাইভ কিলো ওয়াটে আমরা অবশ্যই সেখানে তিন হাজার ওয়াট প্যানেল দিব, আমরা বলবো না যে এটা দশ বিশ হাজার কমের জন্য আমরা প্যানেল দুইটা বা তিনটা প্যানেল দিয়ে তাদেরকে সেট আপ করে দিয়ে আসবো।
জি জি, তিন হাজার ওয়াট। জি
আমি শুধু জানতে চাই যারা আশি নব্বই বা এক লাখ টাকা দিয়ে যারা আপনাদের প্যাকেজ ক্রয় করেছে, তারা তো দুই তিন মাস হয় প্যাকেজগুলো অলরেডি তারা সেট আপ করেছে। তাহলে আমার একটা প্রশ্ন যে আপনার কমেন্টস আমাদের এখানে কমেন্টস বক্সে তারা দিবে যে তারা কত পরিমাণ, যদি তাদের কারেন্ট বিল দুই হাজার টাকা আসতো তাহলে এখন কত আসে, এখন কত আসে?
আচ্ছা জি, এখন কত আসতেছে, রাইট।
আমার কথা হচ্ছে যদি সে আদৌ কি ঠিক মতো কমেন্টসে জানা জানাবে কেন?
আদৌ কি কাজ করতেছে ঠিক মতো সেটা সম্পর্কে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আচ্ছা
কারণ কথা হচ্ছে যে আমি থ্রি পয়েন্ট ফাইভ কিলোওয়াট একটা হাইব্রিড সিস্টেম করলাম, তো আমার বিল ছিল ধরেন তিন হাজার টাকা, তো না হলেও তো দুই হাজার টাকা কমবে, এক হাজার টাকা করে বিল আসবে।
জি রাইট।
তো যারা মনে করেন আশি হাজার এক লাখ এক লক্ষ টাকা দিয়ে বা দেড় লক্ষ টাকা দিয়ে যে প্যাকেজগুলো করেছে তাদের বিল কতটুকু মানে সেভ হয়েছে বা আদৌ কি বিল সেভ হয়েছে কিনা, এটা এটা মনে করেন যে আমার জানা দরকার, জানতে ইচ্ছে করে।
আচ্ছা, খুব জানতে ইচ্ছা করে।
মানে আমাদের প্যাকেজগুলো যারা বলে যে ভাই আপনাদের প্রাইস বেশি, আরে আমরা তো অথরাইজ প্যানেল দিচ্ছি পঁচিশ বছর, আপনি অথরাইজ প্যানেল ছাড়া কাজ করবেন চার পাঁচ বছর পর আপনার সেট আপে সমস্যা হবে।
আচ্ছা যাই হোক, একদম ইনভার্টারের ক্ষেত্রে ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকে আপনাদের?
হ্যাঁ, ইনভার্টারের ক্ষেত্রে আমাদের যে এগুলো যে গ্রোয়ার ইনভার্টার যেটা দিয়েছি, আমরা ভালো ইনভার্টার দেওয়ার চেষ্টা করি।
জি,
এই যে গ্রোয়ার ইনভার্টার দিয়েছি, এটা মনে করেন আমাদের ছত্রিশ মাসের মধ্যে যদি কোনো কিছু হয় আমরা এটা চব্বিশ ঘন্টার মধ্যে এটা সার্ভিস করে দিব, চব্বিশ ঘন্টার মধ্যে হ্যাঁ সেট আপ করে দিয়েছি।
চব্বিশ ঘন্টার মধ্যে সারা বাংলাদেশে তো আপনারা সেট আপ করে দিয়ে আসেন।
আর আমি সেট আপ চার্জটা অবশ্যই আলাদা, কারণ হচ্ছে কি এই যে ধরেন আটটা প্যানেল একটা অ্যাঙ্গেল দিয়ে সেট করব, আমি সেট আপ চার্জটা ফ্রি দিব, ঠিক আছে, আমি ছোট বা পাতলা কোনো কিছু দিয়ে করে দিয়ে আসলাম, তো সেট আপটা তো নষ্ট হয়ে যেতে পারে, বা এটা তো উনি এক টাকা দিয়ে করে নাই, অনেক টাকা দিয়ে করেছে, তো তার জন্য তো ভেরি ইম্পর্টেন্ট।
সেট আপ চার্জটা কি আলাদা হয়? আলাদা থাকবে। জি জি জি, আচ্ছা, নষ্ট হবে, রাইট। জি
এখানে পাঁচ দশ হাজার টাকার জন্য উনি কেন নিজের মতো করে সেট আপ করে নিবে না।
রাইট।
আমি আরেকটু কথা বলি, সেটা হচ্ছে সব থেকে বেটার হয় যে আপনারা পার্ট বাই পার্ট জিনিসগুলো কিনবেন, কেনার পরে হয়তো আপনার ওখানে যেটা ই আছে আপনার লেদের দোকান বা যেটা আছে ভালো অ্যাঙ্গেল দিয়ে আপনাদের ছাদে সেট আপ করে নিলেন, আপনারা টিকসই করে নিলেন জিনিসগুলো, আপনারা উপকৃত হলেন, আমরা সোলার বিজনেসটাকে বাঁচিয়ে রাখতে পারবো।
আচ্ছা জি ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, মোটামুটি আমরা অনেক কিছু জানলাম। এছাড়াও তো আপনার নেট মিটারিং অথবা ওয়ান গ্রিড সিস্টেম ওগুলো নিয়েও কাজ করতেছে।
ভাই আমাদের সোলার হচ্ছে নেট মিটারিং বলেন, তারপরে অন গ্রিড সিস্টেম বলেন, হাইব্রিড সিস্টেম বলেন, সেচ পাম্প, ইরিগেশনের কথা বলতেছি, ইরিগেশনের এখন অনেক প্যানেল যাচ্ছে, অনেক সেট আপ হচ্ছে।
জি রাইট।
আমাদের কাছে আপনি সোলারের যে ইরিগেশন বলেন, ভিএফডি থেকে শুরু করে আপনি পাম্পের যে কোনো, আমরা শুধু ইন্ডিয়ান পাম্প নিয়ে কাজ করি, আমরা হচ্ছে অন্য চাইনিজ পাম্প দিয়ে কোনো কাজ করি না।
আচ্ছা আচ্ছা
আমাদের যে দুই তিনটা ব্র্যান্ড আছে, হয়তো প্রাইস একটু বেশি, বাট আমাদের পাম্প পাম্পগুলো সব ইন্ডিয়ান পাম্প দিয়ে কাজ করে থাকি।
ওকে ঠিক আছে। অ্যাড্রেসটি লাস্টে একটু বলে দিবেন, আর হচ্ছে কিভাবে ঢাকার বাইরে সেট আপটা করতে পারবে সেই সম্পর্কে একটু।
ঢাকার বাইরে আমি বলবো সবাইকে যে আপনারা আমাদেরকে যে সেট আপটাই হোক না কেন, ধরেন আমাদের সেট আপগুলো এক লক্ষ টাকা থেকে শুরু হয়, ওয়ান পয়েন্ট ফাইভ কিলো হচ্ছে দেড় লক্ষ টাকা, ওয়ান কিলো বা ওয়ান পয়েন্ট টু কিলো যেটা আছে ওটা আপনার এক লক্ষ টাকা টাকা থেকে শুরু হবে।
জি
কিন্তু আমাদের সেট আপের সাথে আপনি পাবেন কিন্তু লিথিয়াম আয়ন ব্যাটারি, যে যে অন্য কেউ দিচ্ছে না।
আচ্ছা, লিথিয়াম আয়ন ব্যাটারি যেটা অন্য কেউ দিচ্ছে না।
যে ছোট সেট আপগুলো আছে, ধরেন আমি দুইটা ব্যাটারি দিলাম, দুইটা ব্যাটারি দিয়ে সেট করে দিলাম, চব্বিশ ভোল্ট বারো ভোল্টের যে সেট আপটা আছে একটা ব্যাটারি দিলাম, আর আটচল্লিশ ভোল্টের যে সেট আপগুলো আছে সেটা আমি আটচল্লিশ ভোল্টের একটা একটা হচ্ছে ব্যাটারি দিয়ে সেট করে দিলাম।
জি জি জি, আটচল্লিশ ঠিক আছে,
ভাই এই যে বারো ভোল্টের যে ব্যাটারিটা, এটা যদি যারা সারা বাংলাদেশে আইপিএস যাদের কাছে, আইপিএস এর যাদের প্রবলেম আছে, তাদের তো ব্যাটারি প্রয়োজন, তারা একটা লিথিয়াম আয়ন ব্যাটারি দিয়ে আইপিএস করবে।
জি,
এই যে আইপিএস এর ব্যাটারিটা আমাদের এটা, এটা পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা, হ্যাঁ একশো অ্যাম্পিয়ার।
পঁচিশ হাজার। আচ্ছা, একশো এম্পিয়ার। ঠিক,
আর এই যে আমাদের যে এই আপনার লিথিয়াম আয়ন ব্যাটারি যেটা আছে একশো, মনে করেন একশো অ্যাম্পিয়ার আটচল্লিশ ভোল্টের যে ব্যাটারিটা আছে, এটা হচ্ছে পঁচাশি হাজার টাকা।
জি, আচ্ছা, পঁচাশি হাজার টাকার মধ্যে নিতে পারবেন। ক্যারি করা সহজ, আপনি এগুলা ট্রান্সপোর্টেও নিতে পারবেন।
ক্যারি করা অনেক সহজে, ট্রান্সপোর্টেও নিতে পারবেন।
দেখা গেছে পানি ব্যাটারি কিন্তু ট্রান্সপোর্টে দেওয়া যায় না, সেক্ষেত্রে আপনি এইগুলা নিতে পারেন।
না না দেওয়া যায় না,
লিথিয়াম ব্যাটারি, এগুলা টিকসইও বেশি, আবার ট্রান্সপোর্টে সহজে ক্যারি করতে পারবেন, নিতে পারবেন।
টিকসই বেশি, হ্যাঁ ক্যারি করতে পারবেন, নিতে পারবেন। এবং আমাদের কথা হচ্ছে যে ব্যাটারি এক একটা ব্যাটারি এক একটা ব্র্যান্ড অনুযায়ী প্রাইসটা আপ ডাউন করে থাকে।